বিশেষ তিনটি দোয়া, যে দোয়াগুলো কবুল হওয়ার সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। কুরআনুল কারীমের বর্ণিত তিনটি বিশেষ দোয়া, যে দোয়াগুলো আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরেরা করেছিলেন, আর এই দোয়াগুলো করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিয়েছিলেন। কবুলিয়াত দোয়া। এক নম্বর দোয়া, কঠিন বিপদে, কঠিন বালা মুসিবতে রক্ষার কোনো রাস্তা নাই, রক্ষার কোনো পথ নাই, দেয়ালে পিঠ থেকে গিয়েছে এমন একটা সময়, কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মাছের পেটে চলে গেলেন, কঠিন বিপদে মুসিবতে পড়ে গেলেন, কি করবেন কি করবেন, আল্লাহ রব্বুল আলামিনের শেখানো একটা দোয়া তিনি পড়ার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তিনাকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা তিনি পড়লেন, এই আয়াতটা যখন তিনি পড়লেন, পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে হেফাজত করেছিলেন। যখন তিনি এই দোয়াটা করলেন, দোয়া করার পরে আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। আমার পয়গম্বর যখন আমার কাছে দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আমি আমার পয়গম্বরের ডাকে সাড়া দিয়েছিলাম, আমার পয়গম্বরের দোয়াটা আমি তক্ষুনি কবুল করেছিলাম। এর পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলার পরে আর একটা আয়াত তিনি নাজিল করেছিলেন, আর একটা কথা বলেছিলেন। সেই কথাটা হলো, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত আসার আগ পর্যন্ত আমার যত মুমিন বান্দারা এই দোয়াটি পড়ে আমার কাছে দোয়া করবে, আমি অবশ্যই সকল মুমিন বান্দাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ। তাহলে যখন কোনো বিপদ বালা মুসিবতের ভিতর পড়ে যাব, কোনো রাস্তা খোলা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি এই দোয়াটা পড়ে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন। দুই নাম্বার, অসুখ বিসুখ হয়েছে, সারছে না, ভীষণ অসুস্থ, রোগের ভিতরে পড়ে গিয়েছেন, অসুবিধার ভিতরে পড়ে গিয়েছেন। হজরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই পয়গম্বর এমন অসুস্থ হয়েছিলেন, সারা শরীরের ভিতরে পোকা ধরে গিয়েছিল, শরীর পচতে শুরু করেছিল, শরীরের গোস্তগুলো ঘষে ঘষে পড়তেছিল এবং পোকাগুলো শরীরের গোস্তকে খেয়ে ফেলছিল। এমন মুসিবতের ভিতরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মুসিবতের ভিতরে পড়ে গেলেন, আর সহ্য করতে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো একটা দোয়া তিনি পড়লেন, আর পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছিলেন। সেই দোয়াটি হলো, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আয়াতটা যখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন, পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণ সুস্থতা দান করেছিলেন। এই জন্য যখন আমরা কোনো বিপদ আপদে পড়ে যাব, অসুখ বিসুখের ভিতরে পড়ে যাব, তখন আমরা এই দোয়াটা পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের সুস্থতা দান করবেন। তিন নম্বর, নিঃসন্তান, যাদের সন্তান হয় না, সন্তান হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই পয়গম্বরের কোনো সন্তানাদি হচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের এই পয়গম্বর নিঃসন্তান অবস্থায় খুবই দুঃখ ভারাক্রান্ত মন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, যখন তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, বার্ধক্যে উপনীত হয়েছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। আর ওই বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তিনার দোয়াকে কবুল করে তিনাকে একটা সন্তান দান করেছিলেন।
বৃদ্ধ হয়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আয়াতটা পড়েছিলেন, দোয়া করেছিলেন, আর আল্লাহ রব্বুল আলামিন তেনার দোয়াকে কবুল করে নিয়েছিলেন। সেই দোয়াটি হলো, যাদের সন্তানাদি হয় না, আপনারা এই দোয়াটি পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চাইতে থাকবেন, ক্রন্দন করবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াটা কবুল করবেন। কারণ এই দোয়াগুলো হচ্ছে কবুলের দোয়া, কবুল হয়ে গিয়েছে দোয়াগুলো। দোয়াটি হলো, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি পড়ে যখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন ইয়াহইয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের বর্ণিত এই বিশেষ তিনটি দোয়া যদি আমরা বিপদ আপদে পড়ে যাই, এক নম্বর দোয়া তখন আমরা পড়ব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন আমরা কোনো অসুখ বিসুখের ভিতরে পড়ে যাব, অসুখের ভিতরে পড়েছি, অসুখটা ছোট হোক বড় হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন। আর তিন নম্বর, যাদের সন্তানাদি হয় না, তারা যদি হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা যদি তারা পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেমনইভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকেও দান করবেন। দোয়াটি হলো, রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সকল দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করেন।